আসসালামু আলাইকুম। এ যাবৎকাল আইওএসের যে পরিবর্তন এসেছে তার মধ্যে সবথেকে বেশি পরিবর্তন এসেছে iOS twenty সিক্সে। iOS twenty সিক্সের কিছু টিপস, tricks এবং হিডেন ফিচার্স নিয়ে আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমে যেটির কথা বলবো সেটা হলো ব্যাটারি চার্জিং টাইম। আমরা যখন আমাদের ফোনকে চার্জ করব তখন আমাদের স্ক্রিনের এখানে lock screen থাকা অবস্থায় আমাদের এখানে শো করবে কত পার্সেন্ট চার্জ হয়েছে এবং কত সময় লাগবে সেটা। তো ডিপলি এটা যদি আমরা দেখতে চাই তাহলে এখানে সেটিংসে আসবো, সেটিংস থেকে ব্যাটারি অপশনে আসলে এখানে আমরা দেখতে পাবো। আপনি যখন এখানে চার্জে লাগাবেন তখন আপনাকে এই ব্যাটারিটি ফুল চার্জ হতে কত সময় লাগবে এবং এইট্টি পার্সেন্ট চার্জ হতে কত সময় লাগবে সেটা দেখাবে। তো এইখানে lock screen থাকা অবস্থায় যেটা দেখায় এটা সব ফোনে সাপোর্ট করছে না, বিশেষ করে আপার মডেলগুলো যেগুলো আছে সেগুলোতে সাপোর্ট করতেছে। এরপরে আরেকটি পরিবর্তন এসেছে বা একটা ফিচার্স নতুন করে যুক্ত হয়েছে, সেটা হলো অ্যালার্ম সেকশনে। আমি যদি অ্যালার্ম সেকশনে ট্যাপ করি তাহলে এখানে ধরুন আমি এখানে যে অ্যালার্মটা সেট করতে চাচ্ছি ওই অ্যালার্মের উপরে ট্যাপ করলে এখানে দেখবেন যে স্নোজ ডিউরেশন দেওয়া আছে। এটা কিন্তু আগে আমাদের নর্মালি দশ মিনিট পর পর বাজতো। আমাদের যদি একবার আমরা স্কিপ করতাম কোনো কারণে বা স্টপ না করতে পারতাম সেক্ষেত্রে দশ মিনিট পরে দেখতাম যে আমাদের ফোনে আবার নতুন করে অ্যালার্ম বাজতেছে সেম অ্যালার্মটাই। তো এটা চাইলে আপনি কিন্তু দশ মিনিট, বারো মিনিট, এগারো মিনিট এখান থেকে আপনি পনেরো মিনিট পর্যন্ত করতে পারবেন। iPhone এর কন্ট্রোল সেন্টারের যে ট্রান্সপারেন্সি আছে অর্থাৎ গ্লাস ইফেক্ট আছে, এটা কিন্তু অনেকের পছন্দ না, যার কারণে অনেকে এটা বন্ধ করতে চান। তো এটা কিভাবে বন্ধ করবেন, সেটিংস অপশনে এসে সেটিংস থেকে একটু নিচের দিকে আসবেন, এখানে অ্যাক্সেসিবিলিটি অপশনে ক্লিক করবেন। অ্যাক্সেসিবিলিটি অপশনে ক্লিক করার পরে ডিসপ্লে অ্যান্ড টেক্সট সাইজ যে অপশনটি আছে এটাতে ট্যাপ করবেন। দেন এখানে রিডিউস ট্রান্সপারেন্সি একটা অপশন দেখতে পাচ্ছেন, এটার উপরে ট্যাপ করবেন। এটা অন করে দিলে আপনি এখন যদি কন্ট্রোল সেন্টার থেকে টান দেন তাহলে আগে যে ব্যাকগ্রাউন্ডে একটা গ্লাস ইফেক্ট ছিল বা ব্যাকগ্রাউন্ডে কি আছে সেটা দেখা যাচ্ছিল, সেটা কিন্তু এখন আর দেখা যাবে না। তো আপনি চাইলে এটা আবার কিন্তু এই সেটিংস থেকে সেমভাবে এখান থেকে এটা অফ করে নিলে এখানে আবার আগের সেই গ্লাস ইফেক্টটা অ্যাড হয়ে যাবে। সাফারি লেআউটের অনেক বড় চেঞ্জ আসছে, যেটা আপনারা যদি সাফারি ব্রাউজারে যান তাহলে দেখতে পাবেন। আগে কিন্তু এইখানে এই আমরা যে অ্যাপেল যে সার্চ বার ছিল বা যে নিচে একটা ট্যাব বার ছিল, এটা কিন্তু সব সময়ের জন্য এরকম ফুল স্ক্রিনটা জুড়ে থাকতো। এখন কিন্তু ফুল স্ক্রিনের উপরে ভেসে থাকে, অর্থাৎ আমরা যখন স্ক্রল করি তখন দেখি যে এটা ছোট হয়ে যায়। তো এটা আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ একটা ফুল পেজ আমরা যখন দেখতে যাই তখন কিন্তু এখানে এটা বড় হয়ে থাকলে সেটা অসুবিধা হয় বা দেখতেও অসুন্দর লাগে। তো এখন যে সিস্টেমটা হয়েছে এটা আমার কাছে ভালো লাগছে। শুধু তাই না, এটার সার্চ অপশন বা সব কিছুই কিন্তু এখান থেকে চেঞ্জ করা হয়েছে। এরপরে আরও একটি পরিবর্তন এসেছে, যেটা আমরা যারা রাতের বেলায় ভিডিও দেখতে পছন্দ করি বা মিউজিক শুনতে পছন্দ করি তাদের জন্য। আমরা যদি iphone এর সেটিংসে যাই, সেটিংস থেকে সাউন্ড অ্যান্ড হ্যাপটিক্স এই অপশনটিতে আসি এবং একটু নিচের দিকে আসলেই আমরা একটা নতুন অপশন দেখতে পারবো, লেট নাইট মোড। এই অপশনটা আপনারা ব্যবহার করতে পারেন যারা রাতের বেলায় মিউজিক বা ভিডিও দেখেন বা ভিডিও শোনেন বা মিউজিক শোনেন তাদের জন্য। iphone এর ফোন কলস অ্যাপের অনেক বড় পরিবর্তন এসেছে। এখানে এডিট অপশন, এখানে মিসড কল এবং এই পাশে অল কল। শুধু তাই না, আমরা যদি এইখানে যে ট্যাব বার আছে এই ট্যাব বারের উপরে ক্লিক করি তাও এখান থেকে আমরা সিলেক্ট করে নিতে পারবো, শুধু কলসের জন্য, শুধু মিস কলের জন্য, স্প্যাম কলের জন্য। তো এখান থেকে আমরা চাইলে সেটা সেট করে নিতে পারবো। তো আমি এখানে নর্মালি যেটা আছে এটা ভালো লাগছে, অল অলে থাকলে আপনার ফোনে মিস কল, ডায়াল কল সব কিছু থাকবে, মিস কল থাকলে শুধু মিস কল থাকবে। iphone এর অ্যাক্সেসিবিলিটি রিডার অ্যাড করা হয়েছে। আমরা আগে ওয়েবসাইট থেকে কোনো কিছু পড়ে শুনতে হলে সেটা রিডারের মাধ্যমে করতাম, এখন আমাদের সেটিংসের যে অ্যাক্সেসিবিলিটি আছে সেটার সাহায্যেই পারবো। তো এটা কিভাবে, আমরা iphone এর সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পরে এখান থেকে অ্যাক্সেসিবিলিটিতে যাব। অ্যাক্সেসিবিলিটিতে যাওয়ার পরে আমরা একটু নিচের দিকে যাব এবং এখানে রিড অ্যান্ড স্পিক একটা অপশন দেখতে পাচ্ছি, এই অপশনটিতে ক্লিক করব। এখানে অ্যাক্সেসিবিলিটি রিডার যেটা আছে এটাতে ক্লিক করব। অ্যাক্সেসিবিলিটি রিডার এটা অন করে দিব। এখান থেকে auto play in accessibility reader, আপনি চাইলে এটা অটো প্লে অন করে দিতে পারেন, তাহলে আপনি স্ক্রিনে যে লেখা থাকবে সেটা সাথে সাথেই পড়া শুরু হবে। এবং অবশ্যই এখান থেকে ব্যাকে এসে আপনাকে একটি অপশন ইনেবল করে দিতে হবে, সেটা হলো অ্যাক্সেসিবিলিটি যে শর্টকাট অপশনটি আছে সেটাতে অ্যাক্সেসিবিলিটি রিডার এটা ইনেবল থাকতে হবে। এখানে কিন্তু আমাদের এক একজনের এক একটা থাকে, তো আমরা এখান থেকে অ্যাক্সেসিবিলিটি রিডার যে অপশনটি আছে এটা ইনেবল রাখবো, তা না হলে কিন্তু আমাদের অ্যাক্সেসিবিলিটি রিডারটা কাজ করবে না। তো আমরা এখন দেখব এটা কিভাবে কাজ করে। আমরা এর জন্য আমাদের iphone এর যে নোট অ্যাপস আছে সেটা শরণাপন্ন হলাম। জাস্ট এখানে যে লেখাটা আছে আমি চাচ্ছি এই লেখাটাকে রিডারের মাধ্যমে পড়ে শুনতে। তো এখন আমি কি করব, আমি পাওয়ার বাটনটাকে তিনবার প্রেস করলে আমার এই লেখাটা রিডারের মাধ্যমে পড়ে শোনানো হবে।
March eighteenth, two thousand twenty-five at four thirty-six p m. The greatest gift we can give you is our time, because when we are giving you
এভাবেই অ্যাক্সেসিবিলিটি রিডারের মাধ্যমে যে কোনো লেখা আপনি পড়ে শুনতে পারবেন। তবে সেটা বাংলা সাপোর্ট করে না, যেহেতু আমরা বাংলাদেশি বাংলা সাপোর্ট করলে ভালো হতো। এটা ইংলিশ বা অন্যান্য যে ল্যাঙ্গুয়েজ আছে সেগুলো সাপোর্ট করে। এখন যে ফিচারটির কথা শেয়ার করব সেটা শুনলে আপনি খুবই খুশি হবেন, কারণ iphone এর রিংটোন এখন আপনি গ্যারেজব্যান্ড অ্যাপ ছাড়াই কিন্তু পরিবর্তন করতে পারবেন। জাস্ট আপনার ফোনে একটা রিংটোন থাকবে, সেই রিংটোনটাকেই আপনি ডিরেক্ট রিংটোন হিসাবে সেট করতে পারবেন। সেটা কিভাবে? আপনি iphone এর যে ফাইলস অ্যাপ আছে ফাইলস অ্যাপে চলে আসবেন। ফাইলস অ্যাপসে আসার পরে আপনার ফোনে একটি মিউজিক থাকতে হবে, যে মিউজিকটাকে আপনি রিংটোন হিসাবে সেট করতে চাচ্ছেন, অবশ্যই এটা তিরিশ সেকেন্ডের কম হতে হবে। তো আমি এখানে আমার তিরিশ সেকেন্ডের কম হয়তো কোনো মিউজিক নাই, তারপরেও আমি এখান থেকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এখানে আমি ডাউনলোডসের ভিতরে আসলাম, এখানে যে মিউজিক ডাউনলোড করা আছে বা আমার ফোনে আছে সেটাকে আমি রিংটোন হিসাবে সেট করতে চাচ্ছি। এটার উপর ট্যাপ করে ধরবো। এটার উপর ট্যাপ করে ধরার পরে এখানে যে শেয়ার আইকন দেখতে পাচ্ছেন, শেয়ার আইকনে ট্যাপ করবেন। দেন এখানে নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন ইউজ অ্যাজ রিংটোন, এই অপশনটিতে ক্লিক করবেন। এটা অবশ্যই তিরিশ সেকেন্ডের কম হতে হবে, তাহলে আপনি ডিরেক্ট পারবেন। আমি পরবর্তীতে আরেকটি ভিডিও করব যে এটার মাধ্যমে দেখাবো কিভাবে আপনারা রিংটোনটা সেট করবেন। যদি না বুঝেন তাহলে আমার ওই ভিডিওটা আপনি দেখে নেবেন। সবশেষে বলবো iPhone এর ফোল্ডার আইকন আপনি কিন্তু চেঞ্জ করতে পারবেন। ফাইলস অ্যাপের যে ফোল্ডার আছে এই ফোল্ডারের আইকনগুলা আমরা চাইলে খুব সহজে চেঞ্জ করতে পারবো। কিভাবে? এইখানে আমাদের যে ফোল্ডার আছে এই ফোল্ডারটার আইকন আমি চেঞ্জ করে আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট এটার উপর ট্যাপ করবেন, করলে কাস্টমাইজ ফোল্ডার অ্যান্ড ট্যাগস এই অপশনটিতে ট্যাপ করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ফাইলটি ফাঁকা আছে, আপনি চাইলে এখান থেকে যে কোনো একটি আইকন এখান থেকে সেট করতে পারবেন। দেখেন এখানে অনেক আইকন আছে, শুধু তাই না, এখানে কিন্তু ইমোজিও আছে, অনেক ইমোজি আছে, আপনি চাইলে সেই ইমোজিগুলা এখান থেকে সেট করে নিতে পারবেন। এই ছিল iPhone এর দশটি হিডেন tips, tricks এবং ফিচার্স যেগুলা আমাদের iOS twenty সিক্সে আপডেট করার পরে ফোনে পাওয়া যাবে। যারা আপডেট করেছেন তারা এই ফিচার্সগুলো খুঁজে বের করতে পারলে আপনি এইগুলোর সুবিধা উপভোগ করতে পারবেন। আর যদি এখনও পর্যন্ত আপডেট না করে থাকেন তাহলে বর্তমানে বেটা ভার্সন আপডেট আসছে, আপনি চাইলে বেটা ভার্সন আপডেট করে নিতে পারেন। বেটা ভার্সন আমি সবাইকে আপডেট করতে বলি না, কারণ বেটা ভার্সন আপডেট করার পরে অনেকের অনেক ধরনের সমস্যা হয়, তাই অফিসিয়াল ভার্সনের জন্য আপনি অপেক্ষা করতে পারেন, সব থেকে সেটাই ভালো হয়। এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নিন।